কর্মশালা অনুষ্ঠিত হয়েছে আজ সুনামগঞ্জে। জেলা কালেক্টরেটে এ কর্মশালায় প্রধান অতিথি ছিলেন প্রেস কাউন্সিলের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক নাসিম। তিনি বলেন, বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মাধ্যমে দেশের জন্য কাজ করতে হবে। সংবাদ প্রকাশ করার আগে সঠিক তথ্য প্রদানের মাধ্যমে সংবাদ প্রকাশ হলে সেটা দেশের জন্য মঙ্গল। মিথ্যার আশ্রয় নিয়ে মনগড়া তথ্য দিয়ে নিউজ প্রকাশ করে মানুষকে বিব্রত করা হলুদ সাংবাদিকদের কাজ। এতে দেশ ও জাতির ক্ষতির মুখে পড়তে হয়। সাংবাদিকতা একটি মহান পেশা, সেই পেশাকে সঠিকভাবে মানুষের কাছে উপস্থাপন করতে হবে। বাংলাদেশ প্রেস কাউন্সিল এর আয়োজন করে। সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার ৪টি মিনি স্টেডিয়াম ও পার্কের নির্মাণ উদ্বোধন করা হয়েছে আজ। এর উদ্বোধন করেন সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব। উল্লেখ করা যেতে পারে, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ উপজেলা এবং সিলেট সিটি কর্পোরেশনের ৬টি ওয়ার্ড নিয়ে সিলেট ৩ সংসদীয় এলাকার প্রতিটিতে একটি করে মিনি স্টেডিয়াম ও পার্ক নির্মিত হবে। ১.৫ থেকে ৩ একর জায়গা নিয়ে প্রতিটি স্টেডিয়াম নির্মিত হবে এবং প্রতিটি পার্ক হবে ২০ শতক জায়গার মধ্যে। তাপপ্রবাহের কারণে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে ৭ দিন ছুটি ঘোষণা করা হয়েছে। এর আওতায় থাকবে সকল প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয়, সরকারি বেসরকারি কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠান। আজ এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আগামীকাল ২১শে এপ্রিল থেকে ২৭শে এপ্রিল পর্যন্ত সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টার বন্ধ থাকবে। সারা দেশের উপর দিয়ে বয়ে যাওয়া তাপদাহ ও আবহাওয়া দপ্তরের সতর্কতা জারির পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পূর্ব নির্ধারিত ছুটি শেষে আগামীকাল ২১শে এপ্রিল খোলার কথা ছিল। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার গঙ্গানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন দ্বিতল একাডেমিক ভবনের নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন হয়েছে। ভবনটির নির্মাণ সম্পন্ন হওয়ায় শিক্ষার্থীদের পড়ালেখায় সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ৮৪ লাখ টাকা ব্যয়ে ভবনটি নির্মাণ করে। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার খাগাইল গ্রামীণ সড়কের পাকাকরণ কাজ শেষ হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে এতে ব্যয় হয়েছে প্রায় ৮৮ লাখ টাকা। এ সড়কটি পাকাকরণের ফলে যাতায়াত ব্যবস্থা সহজতর হয়েছে। সিলেট নগরীর বাসিন্দাদের কোভিড-19 টিকার তৃতীয় ও চতুর্থ ডোজ প্রদান করা হবে। আগামীকাল ২১শে এপ্রিল থেকে ২৫শে এপ্রিল প্রতিদিন সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত সিলেট সিটি কর্পোরেশনের ৪২টি ওয়ার্ডের স্থায়ী অস্থায়ী ইপিআই টিকাদান কেন্দ্রে এই টিকা প্রদান করা হবে। ১৮ বছরের ঊর্ধ্বে সকল নাগরিককে কোভিড-19 টিকার তৃতীয় ও চতুর্থ ডোজ দেওয়া হবে। সিটি মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
বর্জন করব তামাক সেবন, সুষম খাদ্যে গড়ব জীবন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের বড়লেখা উপজেলা অডিটোরিয়ামে। এতে প্রধান অতিথি ছিলেন সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী শাহাবুদ্দিন এমপি। এতে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। তামাক নিয়ন্ত্রণ টাস্কফোর্স কমিটি ও আমরা ধূমপান নিবারণ করি যৌথভাবে এর আয়োজন করে। এবারে শুনুন কৃষি সংবাদ। আবহাওয়া অনুকূলে থাকায় চলতি মৌসুমে লেবুর বাম্পার ফলন হয়েছে মৌলভীবাজারে। জেলার লেবু বাগানগুলোতে উঁচু নিচু পাহাড়ি টিলা রয়েছে সারিবদ্ধ বিভিন্ন জাতের লেবু গাছ। বিভিন্ন জেলা থেকে আসা পাইকার ও আড়তদারদের মধ্যে বেশ ভালো কেনাবেচা হচ্ছে। এসব আড়তে প্রতিদিন 50 থেকে 60 লাখ টাকার লেবু বিক্রি হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, এবছর জেলায় 1720 হেক্টর জমি থেকে 29,331 মেট্রিক টন লেবুর উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। লক্ষ্যমাত্রার চেয়ে 4000 হেক্টর বেশি জমিতে লেবু চাষ করা হয়েছে। খেলার খবর ফুটবল। সিলেটের জকিগঞ্জ উপজেলার টুকেরগাঁও মাঠে স্বাধীনতা কাপ ফুটবল টুর্নামেন্টে প্রথম সেমিফাইনালে আজ কালাউড়া স্পোর্টিং জয়লাভ করে ফাইনালে উন্নীত হয়েছে। স্থানীয় মাঠে তারা 1-0 গোলে সোনাপুর ক্রীড়া চক্রকে পরাজিত করে। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনালে বন্ধন সমাজ কল্যাণ সংস্থা জালাল একাডেমি দলের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। রাত 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ 80 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দরসমূহকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত, 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 22.8 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে 78 এবং সন্ধ্যায় 75%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে 5টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 18 মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে।